বিসিএস কর একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটা হচ্ছে আয়কর রিটার্নস প্রযুক্তিকারী হিসেবে তালিকাভুক্তের জন্য অভিজ্ঞান পরীক্ষা অংশগ্রহণ আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। এটা হচ্ছে যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কর অভিজ্ঞান পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী আবেদনকারী নিম্নোক্ত যোগ্যতা থাকতে হবে। সরকারি চাকরিতে কর্মরত নন এরূপ বাংলাদেশি নাগরিক, মানে যারা সরকারি চাকরি করে না তারা আবেদন করতে পারবে। ন্যূনতম স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্বাভাবিক ব্যক্তি করদাতার আয়কর রিটার্ন প্রস্তুত ও দাখিলের বিষয়ে সামান্য ধারণা থাকতে হবে। কম্পিউটার এবং আইসিটি বিষয়ে ব্যবহারিক জ্ঞান, টিআইএন ধারী হতে হবে এবং হালনাগাদ আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক হতে হবে। ঠিক আছে, আর ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, সরি এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, এটা সরি আমার পেজটা মনে হয় চলে গেছে সম্ভবত, চালু করে সরি পেজটা চলে গিয়েছিল। এখন এটা অনলাইনে আবেদন করার জন্য আমাদের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুরুর তারিখ হচ্ছে 1/7/24 আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/7/24 তারিখে দেওয়া আছে এখানে। এর আগে আপনাদেরকে জমা দিয়ে টাকা টাকা পরিশোধ করে তারপর হচ্ছে পরিশোধ করতে হবে। আপাতত আর কিছু নেই। এই চাকরি অবশ্যই যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনারা আবেদন করবেন। পাঁচটি ওকে, এখানে আপাতত আর কিছু নেই। আর যারা আবেদন করতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আশা করি আপনাকে সাহায্য করতে পারবো এবং সম্পূর্ণ সঠিকভাবে কিভাবে আবেদন করতে হয় সেটি বলে দিতে পারবো। আর কোনো ধরনের সমস্যা থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমরা এর পাশাপাশি কনসালটেন্সি ফার্ম আছে আমাদের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নানা ধরনের দলিলের কাজও করে থাকি। এছাড়া আমাদের কাজ হচ্ছে ডিজিটাল সার্ভে ফাইলিং, পৌরসভা প্ল্যান বা architectural drawing, structural 3D modelling, construction site সুপারভিশন, এস্টিমেট অ্যান্ড কস্টিং করা, এইগুলো পারে। মানে এটা হচ্ছে আপনার বাড়িতে কিরকম খরচ হবে সেই ধরনের একটা হিসাব নিকাশ আমরা করে দিয়ে থাকি। ইন্টেরিয়র ডিজাইন মানে ঘরের ভিতরে কোনো ধরনের ডিজাইন যদি আপনি করতে চান সেগুলো করে থাকি। ইলেকট্রিক্যাল ডিজাইনও করে থাকি। পরে হচ্ছে প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, জমি ও ফ্ল্যাট বিক্রি বেচা কিনাও করে থাকি। আর যদি আবেদনের জন্য কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।